দুই হাজার আট সালের একটা পাতানো নির্বাচন, যদিও এটা বিএনপি মোটামুটি দেশের স্বার্থে মেনে নিয়েছে, কিন্তু এটা একটা পাতানো, মানে এটা আমরা বিভিন্ন বই থেকে, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স থেকে আমরা দেখেছি, এটা একটা পাতানো নির্বাচন ছিল। বিএনপিকে যে কোনো মূল্যে একশো সিটে হারাইতে হবে, এই রকম নির্দেশনা ওয়ান ইলেভেনের সরকারের ছিল। এবং এই ব্যাপারে তথ্য প্রমাণ দলিল সরকার যখন পরিবর্তন হবে আপনারা একেবারে পাবলিকলি জানবেন। আমরা দুদু ভাইকে বলছি, আপনারা যদি সরকার গঠন করেন তখন এটা একটা পাবলিক কমিশন করবেন, কর্মকর্তারা এসে, সেনাবাহিনীর এবং আমলারা এসে সেখানে এভিডেন্স দেবে যে কিভাবে বিএনপিকে একশো সিটে হারানো হয়েছে। এখন দ্বিতীয় চার্জশিট হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, যে আওয়ামী লীগ গত পনেরো ষোলো বছরে এই জাতির সম্মান মর্যাদা যা যা রক্ষা করবার জন্য যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটা ভুলুণ্ঠিত করেছে। সম্মান মর্যাদার জায়গাগুলো কিসের ভিত্তিতে আমরা নির্ণয় করব যে আমাদের মর্যাদা, আমাদের সম্মান কিভাবে নষ্ট হয়েছে? একটা বিষয় হলো যে দেখেন যে পৃথিবীতে বিভিন্ন বিষয় ইন্ডেক্স করা হয় যে একটা রাষ্ট্রে গণতন্ত্রের অবস্থা কি, একটা রাষ্ট্রে মানবাধিকারের অবস্থা কি, একটা রাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মানুষ কতটা সুখী খুশি, একটা মানুষের একটা রাষ্ট্রের দারিদ্রতার অবস্থা কি, আর্থিক সচ্ছলতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মতামত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানুষ মন খুলে গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পারে কিনা, এরকম অনেকগুলো সূচক আছে। এর প্রত্যেকটা সূচকে বাংলাদেশ গত পনেরো বছরে তলানিতে গিয়ে ঠেকেছে। ইভেন এমনও হয়েছে, আপনারা যারা দুই সপ্তাহ আগে দেখেছেন জাতিসংঘের যে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বের হয়েছে, সেখানে গত বছরে আমরা একশো আঠেরোতে ছিলাম একশো তেতাল্লিশটা দেশের মধ্যে, এবছর আমরা একশো উনত্রিশতম রাষ্ট্রে পরিণত হয়েছি। আমাদের এগারো ধাপ অবনতি হয়েছে। বার্মাও আমাদের থেকে ভালো অবস্থায় আছে, যে রাষ্ট্রে এখন গৃহযুদ্ধ চলছে। তাহলে যে রাষ্ট্রের মানুষ দুই বেলা পেট পুড়ে খেতে পারছে না, আওয়ামী লীগ যখন দেশে ক্ষমতা এসছে তখন এখানে দারিদ্র্যের সীমার নিচে বাস করে এমন মানুষের সংখ্যা ছিল আঠাইশ সাতাইশ শতাংশ, এখন সেটা ন্যূনতম সাতাত্তর থেকে আটাত্তর শতাংশে পরিণত হয়েছে, ন্যূনতম। বিবিএস এর সার্ভে যদি কেউ ভালোভাবে স্টাডি করে, সরকারের মিথ্যাচারের যে সার্ভে পরিসংখ্যান ব্যুরোর, এটা যদি কেউ দেখে, সাড়ে চার কোটি পরিবার ঋণ করে বাজার করছে। এটার মানে হচ্ছে দেশের ন্যূনতম এগারো থেকে বারো কোটি মানুষের দুবেলা পেট পুড়ে খাবার মতো বাস্তবতা বাংলাদেশে নাই। অতএব একটা রাষ্ট্রের জনগণের অনার, সম্মান, মর্যাদা কিভাবে থাকে? সে যদি খেতে না পায়, তার যদি কাপড় না থাকে, তাকে যদি একটা খাবারের জন্য দেড় হাজার টাকার, দুই হাজার টাকার টিসিবির একটা প্যাকেজের জন্য চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা জুলাইয়ের অগাস্টের রোদে দাঁড়ায় থাকতে হয়, বৃষ্টির ভিতরে আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে ভিজে দাঁড়ায় থাকতে হয়, ভিক্ষা করতে হয় রাষ্ট্রের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর কাছে, ট্রাক ড্রাইভারের কাছে, এক কেজি চাল দিয়ে দেন, দুই কেজি ডাল দিয়ে যান, গোশত ডিম কেনার জন্য লাইন ধরতে হয়। এটার মধ্যে কোনো স্বাধীনতার সেই ঘোষণাপত্রের যে সম্মান মর্যাদার যে ওয়াদা দেওয়া ছিল তার কিছু নাই এখানে। সব কিছু ভুলুণ্ঠিত করে দিয়েছে এই রাষ্ট্র।